আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখে রেখেছেন, ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একশো চুয়াল্লিশ নম্বর ভিডিও। আমরা প্রতিদিন দুপুর দুইটা বাজে আমাদের এই চ্যানেল থেকে একটি করে একটি করে এভাবে ভিডিও, হাদিসের ভিডিওগুলো আপনাদেরকে পড়ে পড়ে আমি শোনাই। আমি এই হাদিসগুলো পড়ে পড়ে আপনাদেরকে শোনাই আমার আমল নিয়তে, আল্লাহ তাআলা আমার জীবনে যাতে হাদিসগুলো বাস্তবায়ন করতে পারি, এবং আপনারাও শুনবেন আমলের নিয়তে। এবং আপনার আমাদের বা বাড়িতে যারা মুরব্বীরা রয়েছে, দাদা রয়েছে, দাদি রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে, যারা পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, তাদেরকে হাদিসগুলো শোনাবেন। তারা যদি শুনে একটি হাদিসও যদি আমল করে, আমি নিজে ধন্য হয়ে যাব, আমি সওয়াবের বাগী হয়ে যাব। আলহামদুলিল্লাহ। আসেন আমরা এই হাদিসটি পড়ে শুনাই। হযরত উম্মে ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো সর্বোত্তম আমল কি? এক সাহাবী বলতেছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, এক সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো সর্বোত্তম আমল কি, সর্বোচ্চ আমল কি? বলেন, ওয়াক্তের শুরুতে নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওয়াক্তের শুরুতে নামাজ আদায় করা, এটা হচ্ছে সর্বোত্তম আমল। এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ চারশো ছাব্বিশ নম্বর হাদিস এসেছে। তো রাসূলুল্লাহ সাল্লামকে একজন আসি প্রশ্ন করা হলো, এ আল্লাহর রাসূল, সর্বোত্তম আমলটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে ওয়াক্ত মতো নামাজ আদায় করা, যখন যে নামাজের সময় ওই নামাজে নামাজ আদায় করা, এটা হচ্ছে ওয়াক্ত মতো নামাজ। আমরা জোহর নামাজ আমরা পড়ে থাকি একটা তিরিশ মিনিটে, কেউ কোনো কোনো মসজিদে একটা বিশে আমরা পড়ে থাকি। তো আমি যদি জোহরের নামাজ বলি চারটা বাজে পড়ি, তিনটা বাজে পড়ি, এটা কি ওয়াক্ত মতো পড়া হলো? না। মাগরিবের নামাজ সন্ধ্যার দিকে যখন সূর্য অস্ত যাচ্ছে, অস্ত যাওয়ার পর পড়তে হয়, তো সে নামাজ যদি আমি আটটা বাজে পড়ি তাহলে কি হলো? তাহলে তো এটা কাজা হয়ে গেল। এশারের নামাজ আমরা আটটার দিকে পড়ি, নয়টার দিকে পড়ি, নির্দিষ্ট একটা টাইম আছে, ওই টাইমে আদায় করি। এখন আমি যদি ফজরের নামাজ রাতের বারোটা বাজে আদায় করি তাহলে এটা কিন্তু ওয়াক্ত মতো হলো না। এই হাদিস অনুযায়ী আমরা এটাই শিখবো, এটাই আমল করব হচ্ছে যখনই আজান দিবে মসজিদে সাথে সাথে নামাজ আদায় করে নেব, এটা হচ্ছে ওয়াক্ত মতো নামাজ আদায় করা। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী এটা হচ্ছে সর্বোত্তম আমল। আমরা কি সবাই সর্বোত্তম আমল করতে চাই না? আল্লাহর প্রিয় হতে চাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীগুলো পালন করতে চাই না? অবশ্যই চাই। এই হাদিস থেকে আমরা এটা আমল করব, ওয়াক্ত মতো নামাজ আমরা আদায় করব, যখনই আজান দিবে সাথে সাথে ওযু করে মসজিদে চলে যাব। আমাদের মায়েরা বোনেরা যখন রয়েছেন সাথে সাথে নামাজ আদায় করে নেবেন এবং সময়ের আগে প্রস্তুতি নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।